আজকে ছিল উচ্চ মাধ্যমিকের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য এবং শারীরশিক্ষা পরীক্ষা। সেই পরীক্ষার প্রশ্নপত্রটি আমরা দেখে নেব। যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা এই প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও এবং এমসিকিউ প্রশ্নগুলির উত্তর আমি করে দিয়েছি, তাই যারা এবছর পরীক্ষা দিলে তোমরা অবশ্যই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও। প্রথমে 1-এর 1 নম্বরটি রয়েছে, কোন সালে আধুনিক অলিম্পিক গেমসে পতাকা প্রথম উত্তোলন করা হয়? এটির উত্তর হবে 1920, অপশান বি। 2 নাম্বার, বয়ঃসন্ধিকালকে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? এটির উত্তর হবে অপশান বি 3। 3 নাম্বার প্রশ্ন, সাধারণ মানুষের শ্বাসহার মিনিটে ড্যাশ বার? এটির উত্তর হবে 12 থেকে 16 বার। তারপরের প্রশ্ন 4 নাম্বার, 1 গ্রাম প্রোটিন থেকে প্রাপ্ত ক্যালোরির পরিমাপ হলো ড্যাশ? এটির উত্তর হবে 4.1, অপশান সি। এরপরে 5 নম্বর প্রশ্ন, মোটিভেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ড্যাশ থেকে? এটির উত্তর হবে অপশান সি মোভিয়ার থেকে। 6 নম্বর প্রশ্ন, সহজাত প্রবৃত্তি কয়টি? এটির উত্তর হবে অপশান সি 17টি। এরপর 7 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটি কি? এটির উত্তর হবে অপশান ডি আসন। 8 নম্বর প্রশ্ন, প্রাণায়ামের পূরক, কুন্তক এবং রেচক অভ্যাসের জন্য সময়ের অনুপাত কত? এটির উত্তর হবে অপশান সি 1:4:2। এই প্রশ্নগুলি এমসিকিউ প্রশ্ন হিসাবে এসেছে, তোমরা যারা এবছর পরীক্ষা দিলে অবশ্যই মিলিয়ে দেখে নাও এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা প্রশ্নগুলি কীরকম আসে সেগুলি একটু দেখে নাও এবং প্রশ্নের প্যাটার্নটি বুঝে নাও। এরপর 2 নাম্বার সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, IOC এর সম্পূর্ণ নাম কি অথবা শারীরশিক্ষার প্রকৃত অর্থ কি? 2 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে মানুষের রক্তচাপ পরিমাপ করা হয় অথবা প্রবাহী বায়ু বলতে কি বোঝো? 3 নাম্বার, প্রেষণা বলতে কি বোঝো অথবা ম্যাকডুগালের মতে প্রক্ষোভ কয় প্রকার ও কি কি? 4 নাম্বার, শীতলীকরণ কি অথবা যোগ শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? এরপর বিষয়ভিত্তিক এবং বর্ণনামূলক প্রশ্ন যেগুলি এসেছে 3 দাগের, সেগুলি তোমরা দেখে নাও। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমসের মূল মন্ত্র কি? আধুনিক অলিম্পিক গেমসের পতাকা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও অথবা বয়ঃসন্ধিকালের বিভিন্ন সমস্যাগুলি লেখো, সামাজিক ও মানসিক। বিয়ের দাগের বলবিদ্যা কাকে বলে? শ্বসনতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব আলোচনা করো অথবা রক্তচাপ বলতে কি বোঝো? সুস্থ মানুষের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক রক্তচাপ কত? উচ্চ রক্তচাপের কারণগুলি লেখো। সিয়ের দাগের অনুরাগ বা আগ্রহ বলতে কি বোঝো? স্বাস্থ্য ও শারীরশিক্ষার পাঠ্য বিষয়ে অনুরাগ সৃষ্টির কৌশলগুলি বর্ণনা করো অথবা সমাজে শারীরশিক্ষা ও ক্রীড়ার ভূমিকা লেখো। এরপরে ডিএর দাগের প্রশ্ন, ক্রীড়া প্রশিক্ষণ কাকে বলে? ক্রীড়া প্রশিক্ষণের মৌলিক নীতিগুলি আলোচনা করো, অথবা সার্কিট প্রশিক্ষণ সম্বন্ধে যা জানো লেখো। এই প্রশ্নগুলি এই বছর উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য শারীরশিক্ষা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশন পরীক্ষায় এসেছে। যারা আগামী বছর পরীক্ষা দেবে প্রশ্নপত্রটি ভালো করে তোমরা দেখে নাও, দরকার পড়লে স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। এবং এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি করে দিয়েছি, যারা এই বছর পরীক্ষা দিলে অবশ্যই কিন্তু উত্তরগুলি তোমরা মিলিয়ে দেখে নাও। এটি হলো 2024 সালের উচ্চ মাধ্যমিকের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন প্রশ্নপত্র।